পৃথিবীর কোন শক্তি কোন ন্যাটো কোন ইউনাইটেড নেশনস কোন ইউরোপিয়ান ইউনিয়ন কোন আইএমএফ কোন ওয়ার্ল্ড ব্যাংক কোন সাম্রাজ্যবাদী শক্তি এই ভবিষ্যৎ বাণীকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ আপনি আপনাদের চেষ্টা করতে দেন সারা পৃথিবীর সমস্ত মুসলমান কিছু যদি এখন তারা হেরে ফেলে তবু এই একত্ব ভবিষ্যৎ বাণী ইনশাআল্লাহ তাআলা তারা পাল্টাতে পারবে না এটা আমাদের আশার জায়গা এটাই হচ্ছে চূড়ান্ত বিজয় এবং ঈসা আলাইহিস সালামের হাতে আগামী চল্লিশ বছর লিখে রাখেন আপনারা এরপরের চল্লিশ বছর ওই বাইতুল থেকে সারা বিশ্বে ইসলামী খিলাফা কাছে যে খিলাফার শব্দটা এখন রাজনৈতিকভাবে নিতে রাজনৈতিক অজ্ঞতার কারণেও হতে পারে তারা না হয়তো জানেন না আমরা জানাতে এসেছি এই যে খিলাফার শব্দটা তারা নিতে পারে না এই খিলাফাই হবে পৃথিবীর শেষ শাসন ইনশাআল্লাহ এই খিলাফা দিয়ে বিশ্ব শুরু হয়েছিল এই খিলাফা দিয়েই বিশ্ব শেষ হবে ঈশা আলী ইসলাম চল্লিশ বছর ওই জেরুজালাম থেকেই এই বিশ্বকে শাসন করবে ইনশাআ আল্লাহ এটা লিখা হয়ে গেছে না এখন মাঝখানে পিছিয়ে গেছি এবং আমাদের করণীয় কি হতে পারে এটা আমি এক কথায় দেখুন জায়নি মুভমেন্ট গঠন করার পরে তারা সর্বপ্রথম ভালো করে খেয়াল করেন তারা সর্বপ্রথম একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম এনেছে আমরা দেখেন সারা বিশ্বে এখন পর্যন্ত মুসলিমরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম করতে পারি নাই তারা ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম করেছে এবং সেই প্ল্যাটফর্মকে কেন্দ্র করে তারা সবার আগে খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করেছে অটোম্যানদেরকে তারা পরাজিত করেছে প্রথম বিশ্বযুদ্ধের সেই উনিশশো চোদ্দ থেকে আঠারোর মধ্যে তারা বাইতুল মোকাদ্দাসে প্রথম ঢুকেছে এবং তাদের সহযোগী ছিল পশ্চিমা বিশ্ব এবং ব্রিটেন আজকে আমরা ইসরায়েলের এগেস্টে কথা বলি ঠিকই কিন্তু পশ্চিমা বিশ্বের এগেস্টে আমরা কথা বলতে পারি না আমরা ব্রিটেনের এগেস্টে কথা বলতে পারি না আজকে আমরা ইসরায়েল বিরোধী কথা বলি ঠিকই আমেরিকার এগেস্টে আমরা কথা বলতে পারি না আজকে আমরা তাদের পণ্য বয়কট কথা বলি এটাও দরকার আছে কিন্তু তাদের আদর্শ দিয়ে আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন ইভেন রাজনৈতিক অর্থনৈতিক জীবন পর্যন্ত ঢেলে সাজানো হয়েছে এগুলো আমরা ছাড়তে পারি না।